আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's kitchen আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এক কাপ আটা আর আলু দিয়ে বিকালের জন্য অনেক বেশি মজাদার এবং মুচমুচে একটা নাস্তার রেসিপি। চলুন দেখে নিই। এখানে প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, সেই সাথে একটা ডিম ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে ডিমের পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারেন। সেই সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর ওয়ান থার্ড কাপ চিনি। এখন চিনিটাকে ডিমের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে কোনো দানাদার অংশ না থাকে। এই কাজটা সময় নিয়ে করতে হবে। চিনিটা ভালোভাবে গলে না গেলে পরে পানি ছেড়ে দেবে, তাই চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিলাম এক চামচ ইস্ট। ইস্টের তৈরি যে কোনো খাবারে আপনারা কুসুম গরম পানি অথবা কুসুম গরম দুধ ব্যবহার করবেন। দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব এক কাপ আটা। এখানে চাইলে কেউ ময়দা দিয়েও করে নিতে পারেন। আমার হাতের কাছে আটাটা ছিল, আটা দিয়ে তৈরি করে নিচ্ছি। এখন কাঁটা চামচটা বাদ দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। নিয়ে নিলাম কুসুম গরম দুধ। অল্প অল্প করে দুধ দিয়ে একটা সফট ডো তৈরি করে নেব। একসাথে দুধটা দিলে ডোটা অনেকটা নরম হয়ে যায়, তাই অল্প অল্প করে দুধ দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই পর্যায়ে ডোটা অনেকটাই নরম দেখা যাচ্ছে, ভয়ের কিছু নেই। এটা আমি এখন রেস্টে রেখে দেব। তিন থেকে চার ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিলাম। এখন একটা পুর তৈরি করে নেওয়ার জন্য চুলোতে প্যান বসিয়ে দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেলটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দেব সামান্য কিছু পরিমাণ পাঁচফোড়ন একটু নেড়ে চেড়ে নিলাম। সেই সাথে দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। এটাকে একটু ভেজে নেব। এই অবস্থায় চুলার জালটা একদম লোতে থাকবে। লোতে রেখে আমি পুরো কাজটা করে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা দিয়ে একটু ভেজে নেব। এখন দিয়ে দেব সেদ্ধ করে রাখা একটা আলু। আগে থেকে সেদ্ধ করে আমি গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেব একটা টেস্টিং সল্ট। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে দিয়ে দেব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেব কালারের জন্য হাফ চামচ মরিচ গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি, আগে থেকে কুচি করে রেখেছিলাম, এই পর্যায়ে দিয়ে দিলাম। এখন চুলার জালটা বন্ধ করে দেব, কারণ ধনিয়া পাতা দেওয়ার পর বেশিক্ষণ রাখলে এটার কালার নষ্ট হয়ে যায়। নামিয়ে নিলাম। আমি এটাকে প্রায় তিন ঘন্টার বেশি রেস্টে রেখে দিয়েছিলাম। এখন দেখুন এটা কতটা ফুলে গিয়েছে, একদম ডাবল হয়ে গিয়েছে। হাত দিয়ে এটার থেকে বাতাসটাকে বের করে খুব ভালোভাবে মথে নেব। এর মাঝে যেন কোনো বাতাস না থাকে, তাই এটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। মথে নিতে নিতে এটা অনেকটা নরম এবং হাতে লেগে যাচ্ছে, তাই আমি এই পর্যায়ে হাতে কিছুটা তেল দিয়ে এটাকে সুন্দরভাবে মথে নেব। এই কাজটা ধৈর্য সহকারে সময় নিয়ে করবেন। এখন এটাকে আমি সরাসরি বোর্ডের উপর নিয়ে নেব। বোর্ডের উপর নিয়ে কিছুটা আটা ছিটিয়ে দিলাম যাতে নিচে না লেগে যায়। ভালোভাবে একটু মথে আমি এখানে লম্বা একটা ডোর মতো তৈরি করে নিয়েছি। একটা চাকু নিয়ে নিয়েছি, চাকুর সাহায্যে এটাকে আমি সমান করে লেচি কেটে নেব। এখানে আমি মোট চারটা লেচি কেটে নিয়েছি। এক কাপ আটায় আমার চারটা লেচি হয়েছে। এখন তিনটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা নিয়ে নিয়েছি। একটা নাস্তা একটু তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে হাত দিয়ে আমি গোল গোল করে হাতে একটু তেল মেখে নিয়েছি যাতে লেগে না যায়। হাত দিয়ে একটু চেপে চেপে এর মাঝে আগে থেকে তৈরি করে রাখা যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম চামচের সাহায্যে সেখান থেকে বেশ কিছুটা পরিমাণ দিয়ে দেব। দিয়ে দেওয়া হয়ে গেলে চার সাইড থেকে টেনে এটার মুখটা বন্ধ করে দেব। এভাবে করে এটাকে বন্ধ করে দেব চার সাইড থেকে। এই কাজটা খুবই ইজি, একটু দেখেই বুঝতে পারবেন কিভাবে করেছি। এখন খুব ভালোভাবে এটাকে লাগিয়ে হাত দিয়ে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে নেব। এটাকে আমি একটা প্লেটে নিয়ে নেব। যে প্লেটে নেবেন সে প্লেটটা আগে থেকেই একটু হালকা তেল মেখে নেবেন। আমি একদম হালকা করে নিয়েছি। সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। একটু হাত দিয়ে চেপে চেপে এটাকে পাঁচ সাত মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন চুলোতে তেল গরম বসিয়ে রেখেছি। একটা একটা করে নাস্তা এর মাঝে দিয়ে ভেজে নেব। ভিডিওর এই পর্যায়ে ভিউয়ার্স আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি, একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে এবং খেতে তো খুবই দারুণ লাগে। আপনারা বিকেলে চায়ের সাথে এভাবে তৈরি করে নিতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্ত।